আচ্ছা ঠিক আছে, বলছি ওর এখন আজকে এক মাস ন দিন বয়স, তিন কিলো একশো পঁয়ত্রিশ গ্রাম ওজন। ওর জন্মের সময় ওজন হয়েছিল এক কিলো আটশো, তাই তো? এই কম ওজনের কম সময়তে হয়ে যাওয়া বাচ্চা, এই এই জিনিসগুলো এই পরীক্ষাগুলো করতে হবে।
জোরে। হুম।
আচ্ছা, একটা চোখের টেস্ট, কানের টেস্ট করাতেই হবে অবশ্যই, আপনি করাননি এখনও, ওটা করাতে হবে।
করাননি আপনি? হুম।
তিন রকমের ভিটামিন আপনার বাচ্চাকে অবশ্যই খাওয়াতে হবে। একটা ভিটামিন ডি থ্রি,
চোখের টেস্ট, কানের টেস্টগুলো কী বলে?
ওটাকে রোগ বলা হয়, আর ওই বা বেড়া, ওইগুলো করতেই হবে। আর তিন রকমের ভিটামিন আপনাকে আপনার বাচ্চাকে দেওয়া দরকার। একটা হচ্ছে মাল্টিভিটামিন উইথ ডি থ্রি, কম ওজনের বাচ্চার জন্য একটু ওই আয়রন দিতেই হয় অবশ্যই, আর একটু ক্যালসিয়াম খাবে, ঠিক আছে? আচ্ছা, ও জন্মের সময় হয়েছিল হসপিটালে হয়েছিল নর্মাল ডেলিভারি, তাই তো? হুম। বুকের দুধ ছাড়া কিছু খাবে না। আপনাকে এই জিনিসগুলো অবশ্যই মেনে চলতে হবে, যেহেতু বাচ্চার কম ওজনে হয়ে গেছে। বিষম না লাগে আপনাকে খেয়াল করতে হবে। বিষম লাগলে কি করতে হবে আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি এটা সরাও না। এইভাবে বাচ্চাকে বুকের দুধ নেয়, তাই তো? মাথা উপরে থাকে, পা নিচে এরম কাত করে। বিষম খেয়ে গেলে সঙ্গে সঙ্গে উল্টো পদ্ধতি, মানে এই মাথা উপরে থাকে, তাহলে প্রথমেই চলে যাবে মাথা কোন দিকে, বাচ্চার মাথা যাবে তাহলে এইদিকে, তাই তো?
হালকা নিচু। হুম।
এর মাথা উপরে ছিল, মাথা চলে যাবে একটু, হ্যাঁ এই যে এরা আমি তুলে দেন।
আরে ডান পাটা তুলে দিলেই হবে, ডান হাঁটুটা তুলে দিক ওর মা। নাও, ডান হাঁটুটা তুলে দাও, ওদিকে দাও না,
আচ্ছা, এইভাবে এই এইভাবে করলে, করে এবার পিঠটাকে এরকম চাপড়ে দিতে হবে, ঠিক আছে?
এই ডান হাঁটুটা তুলে দিলেই হয়ে যাবে। ডান হাঁটুটা তুলে দিলেই পাটা ওপর দিকে চলে গেল, মাথাটা নিচুর দিকে চলে গেল, মুখটা পাশে, বুকে দুধ খাওয়ার উল্টো ভঙ্গিতে চাপড়ে দিতে হবে।
মাথা নিচু পিঠ করে দিয়ে এইভাবে, বোঝা গেল?
বিষম লাগা ছোটো বাচ্চার খুব ডেঞ্জারাস।
দিয়ে পিঠটা চাপড়ে দেবে। আচ্ছা, তার সাথে কী করতে হবে, ও এখন এই যে কম ওজনে হয়ে গেছে, ওই জন্য এই বাচ্চাকে বাড়ির দশজন এসে এমনি হাত ফাত না ধুয়ে ধুয়ে বাচ্চাকে নিয়ে নিচ্ছে, এরকম করা যাবে না।
আঁতুর ঘর পালন করতে হবে, আরও কিছু
আঁতুর ঘর পালন করতে হবে, সাবান দিয়ে হাত ধুয়ে বাচ্চাকে নিতে হবে। যখনই মনে হবে যে বাচ্চা খুব ঠান্ডা হয়ে যাচ্ছে, ততক্ষণ তখন কী করতে হবে আপনাকে, কেএমসি মানে কাঙ্গারু মাদার কেয়ার। জিনিসটা কেমন, কাঙ্গারুর বাচ্চা যেমন এই মায়ের পেটের পকেটের মধ্যে থাকে ওই রকম, কারণ ও খালি গায়ে করে সরাসরি মায়ের গায়ের সঙ্গে বাচ্চাকে ঠেকিয়ে তার ওপর দিক দিয়ে,
আপনার শাড়ির ওপর দিয়ে, নাইটির ওপর দিয়ে করতে হবে, নাইটির ভেতরে ঢুকিয়ে নিতে হবে। আপনার চামড়াতে চামড়ায় ঠেকে থাকবে যদি হাত পা ঠান্ডা মনে হয়।
হুম ভেতর দিক, হ্যাঁ ওইভাবে বাচ্চাকে সরিয়ে ওপর দিক দিয়ে চাপা দিয়ে দিতে হবে। আর টিকা সবসময় সঠিক সময়তে আপনাকে বাচ্চাকে নিতেই হবে, টিকার ডেট না পিছিয়ে যায়,
সরকারি ব্যবস্থায় প্রায় সব টিকাই দেওয়া হয়। হুম।
ঠিক আছে?
আর ওয়েট
আর আপনাকে ওজনটা করাতে হবে পনেরো দিন ছাড়া ছাড়া, বাচ্চাকে ওজনটা ভালো করে ওই ডিজিটাল দাঁড়িপাল্লাতে লিখে লিখে নিয়ে এসে ওইটা আমাদের সাথে একবার পরে খবর দেবেন, যোগাযোগ করতে হবে পরপর কয়েকটা লিখে,
কম্পিউটার কাঁটা, ডিজিটাল দাঁড়িপাল্লায় করাতে হবে। ওজনটা আপনাকে পাড়ায় দাঁড়িপাল্লায় মুদিখানার দোকানেও করতে হবে। ওজনটা ঠিকঠাক বাড়ছে কি খেয়াল রাখতে হবে।
ঠিক আছে?
হুম। এইগুলো মাথায় রাখতে হবে। আমরা কোনো তেল সাবান বলি না। শীতকালে যদি গা শুকনো হয় একটু গ্লিসারিন মাখাতে পারে, তারপরেও গা ফাটলে একটু নারকোল তেল মাখাতে পারে, অন্য কিছু গায়ে মাখার দরকার নেই। সপ্তাহে দুদিন সাবান দেবে, ওইটা বলে দাও।
এটা বলে দিই।
হুম।
আচ্ছা, এখানে কি বলেছেন, ছ মাস বয়স পর্যন্ত বাচ্চাকে এক ফোঁটা জলও নয়, শুধুমাত্র বুকের দুধই খাবে, এক ফোঁটা জলও দেওয়া যাবে না। বুকের দুধে পেট ভরছে কি না ভরছে বুঝতে হবে আপনার একটাই উপায়, শুধু বুকের দুধ খেয়ে বাচ্চা চব্বিশ ঘন্টায় ছটা পেচ্ছাপ করছে কিনা হিসেব রাখতে হবে। ছটা পেচ্ছাপ করলেই অনেক পেট ভরে যাচ্ছে। ও দেখবেন ছটা ছেড়ে ষোলোটা করে দিচ্ছে। যত বেশি করবে তত ভালো, আমাদের কম করে ছটা চাই, ছটা হলেই অনেক। এবার তাহলে কথা হচ্ছে, যদি বাচ্চার পেটটা ভরে যাবে তাহলে বাচ্চা মাঝে মাঝে এত কাঁদে কেন, তাই তো? তার একটাই উত্তর, ওর এখন একটাই ভাষা, কান্না। ও হাজার কারণে কাঁদবে, মশা পিঁপড়ে কামড়ালে কাঁদবে, গরম ঠান্ডা লাগলে কাঁদবে, পায়খানা পেচ্ছাপের আগে পরে কাঁদবে, ওগুলো সব স্বাভাবিক। বেশিরভাগ যে কারণে কাঁদে তার মধ্যে একটা হচ্ছে পেটের ব্যথা, একটা হচ্ছে কানের ব্যথা। পেটের ব্যথা কী করে বুঝতে হবে? সাধারণত দেখা যায় সন্ধ্যের দিকের পর থেকে হাত পা গুটিয়ে বাচ্চা খুব কাঁদছে, পায়ে পায়ে ঘষছে, যেই আপনি পিঠে নিলেন কান্না থেমে গেল, আবার শুয়ে দিলে কাঁদছে, তখন তাহলে আপনাকে বুঝতে হবে বাচ্চার পেটে খুব ব্যথা করেছে। তখন পেটে ব্যথার ওষুধ এই পিছন দিকটা এখানটা লেখা থাকবে, এটা আপনাকে তখন খাওয়াতে হবে। কানের ব্যথা কী করে বুঝতে হবে? একটু হাঁচি সর্দি থাকলেই বাচ্চাদের কানের ব্যথা করে, খুব কাঁদছে, বুকের দুধ টেনে খেতে পারছে না, কানেরই হাওয়াটা একটু জোরে ঠেলে দেবেন এই ভেতর দিকটা, এইখানটাতে ঠিক দেখে নিন, জোরে ঠেলে দিলেই বাচ্চা আরও কেঁদে উঠলো, তখন তাহলে বুঝতে হবে বাচ্চার কানে ব্যথা করতে, তখন
কখন হাঁচি সর্দি নাক বন্ধ হলে নাকের সঙ্গে কানের টিউবের যোগ আছে, সেটা ব্লক হয়ে গেলেই কানে ব্যথা করে।
কানে ব্যথা, তখন তাহলে জ্বরের ওষুধটাই খাওয়াতে হবে, জ্বরেরটাই কানে ব্যথার ওষুধ।
এই এই প্রয়োজনীয় ওষুধগুলো বাড়িতে রেখে দিতে হবে। নাক বন্ধ, কানের ব্যথা, পায়খানা না হলে, পায়খানা হঠাৎ করে বেশি হলে, আর কাশিটা বাড়লে ওইটা লেখা আছে।
এখানেতে কাশির ওষুধটা লেখা আছে।
এই সময় কিন্তু সর্দি কাশির সময় বড়দের থেকে একটু দূরে রাখবে।
আর খুব কান্না।